চলে এসেছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে CC-Education পরীক্ষাটি দেবে তাদের জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্ন পড়লেই তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। মাত্র 8টি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, এর নিচে আর প্রশ্ন হয় না। এই প্রশ্ন তোমরা যদি বাদ দিয়ে দাও অবশ্যই তাহলে তোমরা কিন্তু বিপাকে পড়ে যাবে। অবশ্যই প্রশ্নগুলো করে যেও। আর ভিডিও প্রশ্ন বলার আগে তোমাদের আরেকটি কথা বলি যে ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে আমি বলে দেবো কোন 8টি প্রশ্ন তোমাদের করতে হবে, মানে কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ আমি বলে দেবো। অতএব তোমরা স্কিপ করে কিন্তু দেখবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কী কী প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। আর একটা প্রশ্ন আমি দুবার করে বলবো যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। তোমরা প্রশ্নগুলো মনোযোগ সহকারে শোনো এবং খাতায় লিখে নাও। দেখো কী কী প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন রেখেছি, 1937 সালে ওয়ার্ধা পরিকল্পনার গৃহীত প্রস্তাবগুলি কী ছিল? 1937 সালে ওয়ার্ধা পরিকল্পনার গৃহীত প্রস্তাবগুলি কী ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এবছরের জন্য এটি, খুব ভালোভাবে তৈরি করে যাও। 2 নম্বর প্রশ্ন রেখেছি, দেখো কোঠারি কমিশনের প্রস্তাবগুলি কী ছিল? 2 নম্বর প্রশ্ন রেখেছি, কোঠারি কমিশনের প্রস্তাবগুলি কী ছিল? 3 নম্বর প্রশ্ন রেখেছি, দেখো কোঠারি কমিশনের ত্রিভাষা সূত্র আলোচনা করো। কোঠারি কমিশনের ত্রিভাষা সূত্র আলোচনা করো। এই প্রশ্নটা অতএব দিয়ে অথবা দিয়ে এইভাবেও আসতে পারে, ভাষা শিক্ষানীতির ব্যাপারে কোঠারি কমিশন যে সুপারিশ করেছিলেন তা আলোচনা করো। কি বললাম? ভাষা শিক্ষানীতির ব্যাপারে কোঠারি কমিশন যে সুপারিশ করেছিলেন তা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে করে যেও। 4 নম্বর প্রশ্ন দেখো, কোঠারি কমিশনের নারী শিক্ষা এবং শিক্ষায় সমসুযোগ সম্পর্কিত সুপারিশগুলি আলোচনা করো। কোঠারি কমিশনের নারী শিক্ষা এবং শিক্ষায় সমসুযোগ সম্পর্কিত সুপারিশগুলি আলোচনা করো। ভালোভাবে দেখে যাও প্রশ্নটি। 5 নম্বর প্রশ্নটি দেখো, রাধাকৃষ্ণনের ধর্মীয় শিক্ষা সম্পর্কে আলোচনা করো। কি বললাম? রাধাকৃষ্ণনের ধর্মীয় শিক্ষা সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 6 নম্বর প্রশ্নটি দেখো, হান্টার কমিশনের মূল সুপারিশগুলি আলোচনা করো। হান্টার কমিশনের মূল সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের এভাবেও আসতে পারে, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। কি বললাম? প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। অতএব এই 6 নম্বর প্রশ্নটা তোমাদের খুব ভালোভাবে করে যেতে হবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য।
7 নম্বর প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনে লর্ড কার্জনের প্রস্তাবগুলি উল্লেখ করো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনে লর্ড কার্জনের প্রস্তাবগুলি উল্লেখ করো। প্রশ্নটা অথবা দিয়ে এভাবে আসতে পারে, শিক্ষা সংস্কারক হিসাবে লর্ড কার্জনের ভূমিকার বিবরণ দাও। শিক্ষা সংস্কার হিসাবে লর্ড কার্জনের ভূমিকার বিবরণ দাও। 8 নম্বর প্রশ্নটি দেখো, শিক্ষার সমসুযোগ সম্পর্কে 1986 জাতীয় শিক্ষানীতি ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিক্ষায় সমসুযোগ সম্পর্কে 1986 জাতীয় শিক্ষানীতি ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটা ভালোভাবে দেখে যেও। 9 নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, দেখো, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণনের কমিশনের সুপারিশ আলোচনা করো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণনের কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে করে যেও। 10 নম্বর প্রশ্নটি রেখেছি, দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন অনুযায়ী গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন অনুযায়ী গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। খুব ভালোভাবে করে যেও, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 11 দাগের প্রশ্নটি দেখো, উডের ডেসপ্যাচের প্রধান সুপারিশগুলি আলোচনা করো। এর সাথে আসবে, একে ম্যাগনা কার্টার সঙ্গে তুলনা করা যায় কি? কি বললাম? উডের ডেসপ্যাচের প্রধান সুপারিশগুলি আলোচনা করো, একে ম্যাগনা কার্টার সঙ্গে তুলনা করা যায় কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে করে যেও। 12 দাগের প্রশ্ন দেখো, মুদালিয়র কমিশনের পাঠ্যক্রম সংক্রান্ত সুপারিশগুলি কি কি? মুদালিয়র কমিশনের পাঠ্যক্রম সংক্রান্ত সুপারিশগুলি কি কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে করে যেও এই প্রশ্নটি। লাস্ট কোশ্চেন তোমাদের রেখেছি 13 নম্বর, 13 দাগের দেখো, মুদালিয়র কমিশনের মুখ্য সুপারিশগুলি কি কি? মুদালিয়র কমিশনের মুখ্য সুপারিশগুলি কি কি? এর সাথে করে রাখবে, বৃত্তি শিক্ষা সম্পর্কে কমিশনের মত আলোচনা করো। কি বললাম? মুদালিয়র কমিশনের মুখ্য সুপারিশগুলি কি কি? বৃত্তি শিক্ষা সম্পর্কে কমিশনের মত আলোচনা করো। ভালো করে দেখে যেও। মাত্র এই 13টি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। তোমাদের বলেছি যে লাস্ট মিনিটের সাজেশন 8টি কোশ্চেন আমি তোমাদের জন্য রেখেছি, সেই 8টি কোশ্চেন আমি তোমাদের বলে দিয়েছি।
যারা খাতায় লেখোনি তোমরা খাতায় লিখে নাও, রাখো। আর কি কি বলেছি আমি আর একবার বলে দিচ্ছি। আমি প্রশ্ন দাগ নাম্বারটা আমি বলছি, গোটা প্রশ্নটা আর বলছি না। দেখো, একের দাগের বলেছি, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। একের দাগের, তিনের দাগের, পাঁচের দাগের, ছয়ের দাগের, নয়ের দাগের, দশের দাগের, এগারোর দাগের, বারোর দাগের, এই মাত্র 8টি প্রশ্ন। এই 8টি প্রশ্ন ছেড়ে যাওয়া একবারে যাবে না, 8টি প্রশ্ন তোমাদের আগে করে নিতে হবে, তারপরে বাকি প্রশ্ন তোমরা দেখে নেবে, দেখে যাবে। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমাদের মনে হয় আমাদের উপকারে লেগেছে, আমাদের কাজে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।